Hey guys, আসসালামু আলাইকুম। Myself Sakib and welcome to my YouTube channel Sakib Sarkar. তো গাইস, VLOG 11-এ আপনাদের সবাইকে স্বাগতম। সিলেট ভ্রমণের আজকের 3 নাম্বার ভিডিও। আজকে যে জায়গা আমরা ভ্রমণ করেছি সেই ভ্রমণের অভিজ্ঞতায় আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো গাইস, ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা ঘুরতে যাচ্ছি সিলেটের সেই জায়গায় যেখানে আইডিয়া থেকে অ্যাপ আর বৃষ্টি থেকে ডেটা সেন্টার সব কিছুই হয় একসাথে। হ্যাঁ, আমি বলছি আমাদের সিলেটের হাইটেক পার্কের কথা। বসেন আর চা নিয়ে আসেন, কারণ ভিডিওটা হবে হালকা ফালকা মজার। এই যে ভাইজান, আমরা ঢুকে গেছি। দেখেন গেটটা এমন ডিজাইনে বানানো যেন মনে হয় কোনো সাইফাই মুভির শুটিং চলছে। আসলে কি জানেন, এখানে শুধু টেকনোলজি না, মানুষের কল্পনাও আপগ্রেড হয়। <laughs> আপনারা কি জানেন এই পার্কে ঢুকলে আইকিউ আপনা আপনি 2 পয়েন্ট বেড়ে যায়? যদিও আমার ক্ষেত্রে সেটা কাজ করেনি। এত সুন্দর জায়গায় আমরা এসেছি আর ড্রোন ভিউ হবে না তা কি কখনো হয় নাকি? So guys, it's time for drone view.
And I hope you let me in, yeah. I'm grateful, oh yeah, able, oh yeah, I'm stable, oh yeah, no label, oh yeah, you know me, I have only a path, I'm lonely, but damn, I'm going, and I hope you let me in, yeah. I'm grateful, oh yeah, able, oh yeah, I'm stable, oh yeah, no label, oh yeah, you know me, I have only a path, I'm lonely, but damn, I'm going to win, yeah.
আসুন এবার ভেতরে একটু ঘুরে দেখি। এখানে রয়েছে অত্যাধুনিক অফিস স্পেস যা আন্তর্জাতিক মানের। রিসার্চ ল্যাবগুলোতে কাজ চলছে নতুন সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। স্টার্ট আপ ইনকিউবেটরে অনেক তরুণ তাদের ব্যবসার আইডিয়া নিয়ে কাজ করছে। এখানে একটি প্রশিক্ষণ সেন্টার রয়েছে যেখানে IT এবং সফট স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হয়। এছাড়া আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার জন্য রয়েছে তো কো ওয়ার্কিং স্পেস। যা সবচেয়ে আকর্ষণীয় তা হলো এখানকার পরিবেশ। সবুজে ঘেরা এই পার্কে প্রযুক্তির সাথে প্রকৃতির এক অনন্য সংযোগ রয়েছে। এই পর্যন্ত আমরা বেশ কয়েকটি হাইটেক বিল্ডিং এখানে দেখেছি। এই হাইটেক বিল্ডিংগুলো এমনভাবে বানানো হয়েছে যে মনে হয় গুগল আর ফেসবুক একসাথে খেলে বাজি রেখে বানিয়েছে।
এখানে রয়েছে টেক কালচার, অর্থাৎ এখানে স্টার্ট আপরা আসে, অ্যাপ বানায়, তারপর চুপচাপ প্লে স্টোরে আপলোড করে। আমাদের মতো মানুষ সেটা ডাউনলোড করে এবং 2 দিন পর আনইনস্টলও করে দেয়। এখানে শুধু কাজ হয় না, খাওয়া দাওয়া এবং আড্ডার ব্যবস্থা ফার্স্ট ক্লাস। এই জায়গায় বসলেই মনে হবে দূর বেকার জীবন ভালো ছিল, কিন্তু এখানে বসে আইডিয়া আসে কিভাবে সবাইকে ব্যস্ত বানানো যায়। এমন এমন খাবার পাওয়া যায় যেগুলো খেয়ে ক্রিয়েটিভিটি 100% বেড়ে যায়, যদিও পেট পুড়তে একটু সময় লাগে। এখানে আরও রয়েছে ট্রেনিং রুম এবং মিটিং করার জন্য মিটিং রুম। এখানে মানুষকে শেখানো হয় কিভাবে ইন্টারভিউ দিতে হবে, যাতে কোম্পানি আপনাকে না বলতে লজ্জা পায়। এছাড়াও যে মিটিং রুম রয়েছে, মিটিং রুমে কি হয় জানেন? এখানে বসে বসে সবাই মিলে প্ল্যান করে কিভাবে কাজ কম করে বড় বড় প্রেজেন্টেশন বানানো যায়। এখানে বেশ কিছু ফাঁকা জায়গা রয়েছে, আপনারা ইতিমধ্যেই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই জায়গাটিতে এখানকার যারা লোকাল ছেলেরা আছে তারা অবসর সময়ে ক্রিকেট, ফুটবল সহ বিনোদনমূলক বিভিন্ন কাজকর্ম করে থাকে এখানে। জায়গাটা সত্যি অসাধারণ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের সিলেটের হাইটেক পার্ক? সত্যি বলতে এখানে শুধু বিল্ডিং না, এখানে স্বপ্ন তৈরি হয়। যদিও কিছু স্বপ্ন আমাদের ব্যাচেলর প্লেটে ডিম ভাজি থেকে শুরু হয়। <laughs> তাহলে আজকের মতো এ পর্যন্ত।
যদি আর।
ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, না করলে আপনার ওয়াইফাই স্লো হয়ে যাবে। ভালো থাকুন, মজা করুন, আর বেশি কোডিং করবেন না, মাথা গরম হবে। I hope you guys are enjoy our video. Then make sure you can like, comment, share and subscribe our channel. So tata, take care, have fun. Khuda Hafez.